আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ চাঁদনি ফ্যাশন থেকে আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা টপসের কালেকশন নিয়ে। আজকে এখানে আপনাদেরকে একই প্রিন্টের মধ্যে আপনাদেরকে তিনটা প্যাটার্নের টপস দেখাবো। মানে এটা কাপড় এক, সবকিছু এক, বাট এই গলার কাজগুলো চেঞ্জ হবে। হ্যাঁ, গলার কাজগুলো চেঞ্জ হবে এরকম করে এখানে তিনটা ডিজাইন আছে। যে যেটা দেখছেন, মানে আমি একটু মানে ডিটেলসে দেখিয়ে দিব আপনাদেরকে, স্ক্রিনশট নেওয়ার সময় একটু কনফার্ম হয়ে নেবেন যে কোনটা নিতে চান। হ্যাঁ, এইটা একটা ফেন্সি টপস আপনারা পেয়ে যাবেন একদম পাইকারি দামে। দেখুন, এটা নিচে কিন্তু এরকম সুন্দর একটা ফ্রেল করা, কালারটা অনেক বেশি সুন্দর এবং এটার ম্যাটেরিয়ালটা কিন্তু হচ্ছে এই যে সিল্কের মধ্যে এবং সেলফ কাজ করা, দেখতে পাচ্ছেন। আর কোমরে হবে অ্যাডজাস্টেবল বেল্ট, বডিতে এরকম সুন্দর কাজ করা আছে এবং বডি সাইজে কুচি করা, হাতাটা রয়েছে এরকম দেখতে পাচ্ছেন। তো এইটার কাপড়টা কিন্তু front side back side both সাইডই হচ্ছে কাজ করা থাকবে। লম্বাটা মোটামুটি চুয়াল্লিশ প্লাস, পঁয়তাল্লিশ ছেচল্লিশ এরকম আসবে। আর বডি সাইজ এটা হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফর্টি টু। যাদের বডি থার্টি সিক্স এর কম তারা কিন্তু এই যে কোমরে এটা দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। হ্যাঁ, সাপোজ যাদের বডি থার্টি বা থার্টি ফোর তারা এই বেল্ট দিয়ে কিন্তু অ্যাডজাস্ট করে পড়তে পারছেন। তো এই ডিজাইনটা যেখানে গলাতে এরকম কাজ করা, এটার মধ্যে তিনটা কালার আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা নোট পেঁয়াজি টাইপের কালার, দেন আছে হচ্ছে এটা ব্লু কালার, দেখুন নেভি ব্লু কালার, এটা অনেক বেশি সুন্দর, নিচে সিমিলার ভাবে ফ্রেল করা আছে। এটার দামটা কত পড়বে ভিউয়ার্স?
পাঁচশো বিশ।
এই টপসটার দাম পাঁচশো বিশ টাকা। মানে ভাবা যায়, এই কাপড়গুলো কিনতে গেলেও কিন্তু আপনাদের আটশো হাজার টাকা শুধু কাপড়ই লাগবে এই টপসের জন্য, বাট এটা রেডি একটা টপস পাচ্ছেন পাঁচশো বিশে। এই যে আরেকটা কালার হবে দেখিয়ে দিচ্ছি, আর এটা আছে bottle green colour. Wow, bottle গ্রিনটা খুব সুন্দর লাগছে কিন্তু, দেখুন সেম প্রাইস পাঁচশো বিশ। কাপড়টা কিন্তু খুবই ফেন্সি, সিল্কের মধ্যে সিকোয়েন্স এবং সুতার একটা কাজ আছে। এখন যেটা দেখাচ্ছি সবকিছু এক, সবকিছু এক, জাস্ট এটার গলার কাজটা চেঞ্জ হবে। আমি একটু ক্লোজ ভাবে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এটার বডিতে কিন্তু সাইডে ফেল করা, বাট কাজটা চেঞ্জ হবে। এটার দাম কত পড়বে?
সেম।
সেম কালার দেখাচ্ছি, এটা ব্লু কালার, দেন একই কালার তিনটা থাকবে, বাট এটার গলার কাজটা কিন্তু হবে এইটা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা। আনবিলিভেবল একটা প্রাইস ভিউয়ার্স, যে ম্যাটেরিয়ালের উপরে এটা রয়েছে এটা পাঁচশো বিশ টাকা মানে চিন্তা করা যায় না। এটা আপনার সামনে থেকে দেখলে বুঝতে পারবেন, সেম প্রাইস পাঁচশো বিশ। নিউ চাঁদনি ফ্যাশন যেহেতু হোলসেল শপ, এই জন্য এখানে এত কমে পাচ্ছেন। সো এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু একই কাপড়ের, সব ডিজাইনটা একই, বাট এই যে বডির এই কাজটা কিন্তু আবার এখানে আলাদা হবে। জাস্ট এটা একটু দেখে নিন। এটার আবার তিনটা কালার, একই তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। বটল গ্রিন আছে, আমি এই জন্য কিন্তু প্রত্যেকটা বডির কাজটা একটু ক্লোজ ভাবে দেখাচ্ছি, কারণ ডিজাইনটা সিমিলারই থাকবে, শুধু কাজটা চেঞ্জ হবে। হ্যাঁ, প্রাইসটা একই থাকবে পাঁচশো বিশ টাকা। এটা blue colour, same price only পাঁচশো বিশ টাকা। সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে নিউ চাঁদনি ফ্যাশনে। শপের নাম আর ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার দোকান নাম্বার এক বাই উনআশি, ইস্টার্ন দ্বিতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।